যে ভালোবাসা আমি নবী দেখেছি, এই ভালোবাসাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা সূরার প্রতি ভালোবাসা যদি জান্নাতে নিয়ে যায়, পুরা কোরআনের প্রতি ভালোবাসা কোথায় নিয়ে যাবে? অনেক অনেক দূরে। যেই কোরআনের ভেতরে আল্লাহ পাক এত বারাকা দিয়েছেন, কল্যাণ দিয়েছেন, মঙ্গল দিয়েছেন, ওই কোরআনটা আজকে আমরা থাকের উপর, বাক্সের উপর, আলমির উপর, ট্যাঙ্কের উপর উঠায় রেখেছি। অথচ এই কোরআনটা আমাদের রাখার কথা ছিল হৃদয়ে। জোরে বলেন কোথায়? হৃদয়ে রাখার কথা ছিল। আল্লাহ পাক বলেছেন সূরা ফেতর 29 নাম্বার আয়াত, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ। জোরে বলেন কার কথা?
আল্লাহ।
আল্লাহ বলেন আমার পাঠানো এই মহাসত্য কোরআন কিতাব যারা অধ্যয়ন করবে এবং সালাত আদায় করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ পাক বললেন আমি তাদেরকে যেই রিজিক দিয়েছি, এই রিজিক অর্থাৎ এই সম্পদ থেকে তারা খরচ করবে গোপনে ও প্রকাশ্যে। তাদেরকে এমন ব্যবসার কথা বলে দাও যে ব্যবসায় কোনো ধরনের কোনো লস নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন এই কিতাব যারা অধ্যয়ন করবে, সালাত আদায় করবে এবং আমি তাদেরকে যেই রিজিক দিয়েছি এখান থেকে খরচ করবে, তাদের এমন একটা ব্যবসার কথা বলো যেই ব্যবসায় কোনো লস নাই। জোরে বলেন কি নাই?
লস নাই।
লস নাই। অথচ আজকে আমরা এই দিন, এই কোরআন শিক্ষাকে মনে করি কি আমাদের লস।
লস।
আমরা শিখতে চাই না। দুনিয়ার সব শিক্ষা আমরা শিখি, কিন্তু আমরা এই কোরআন শিখতে চাই না। কোরআন শিখলে কি লাভ? যেটা বলতেছিলাম, আল্লাহর নবীর দিকে একটু যাই, হাদিসের দিকে একটু যাই। বিশ্বনবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের ভিতরে সবচাইতে দামি শ্রেষ্ঠ মানুষ হচ্ছে সে যে নিজে কোরআন শেখে এবং অন্যদেরকে কোরআনটা শিক্ষা দেয়। তাহলে লাভ আছে না নাই?
আছে।
আল্লাহ নবী বললেন না যে এখানে যার টাকা বেশি সে দামি, যে বড় ব্যবসায়ী সে দামি, যার দাড়ি বড় সে দামি, যে জুব্বা পরে থাকে সব সময় সে দামি, যে টুপি খোলে না মাথায় থেকে সে দামি, যে হজ করে আসছে সে দামি। আল্লাহর নবী বলেছেন যে কোরআন শেখে এবং অন্যকে শিক্ষা দেয় এ হচ্ছে দামি। তাহলে কোরআন শেখার লাভ আছে না নাই? আছে।
আবার দেখেন, কেউ যদি কোরআন শেখে, আল্লাহ রাসূল বললেন, দুনিয়ার বুকে যে কোরআন শিখবে, কোরআন তেলাওয়াত করবে, কিয়ামতের দিন এই কোরআন তাকে শাফাআত করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবি। বিশ্বনবী বলেছেন, দুনিয়ার বুকে যে কোরআন পাঠ করলো, কিয়ামতের দিন এই কোরআন তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআনের প্রতি যদি আপনার আমার ভালোবাসা থাকে, এই কোরআন আমাকে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। যেই জান্নাত আপনার আমাদের সকলের কাম্য, সকলের চাওয়া, সকলের স্বপ্ন। এই কোরআন আপনাকে আমাকে শুধুমাত্র কোরআনের প্রতি ভালোবাসা থাকলে জান্নাতে নিয়ে যাবে। আর একটা উদাহরণ হতে পারে, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবীর কাছের একজন সাহাবী ছিলেন হযরতে আনাস, যার দ্বারা অসংখ্য অগণিত হাদিস বর্ণিত হয়েছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটা হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এই হাদিস প্রমাণ করে দিবে, আপনার যদি কোরআনের প্রতি ভালোবাসা থাকে, আপনি জান্নাতে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিসের ভিতরে আমাদের জন্য বিশাল এক শিক্ষা রয়েছে। কোরআনের প্রতি ভালোবাসা থাকলে আল্লাহ পাক তাকে যে ক্ষমা করে দেবে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মসজিদুল কুবা, যেই মসজিদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের ভেতরে নিজেই বলেছেন, এই মসজিদটা হলো তাকওয়ার মসজিদ, যেই মসজিদ তাকওয়ার উপর নির্মিত হয়েছে। আল্লাহ পাক যেই মসজিদের ব্যাপারে কোরআনে কথা বলেছেন, ওই মসজিদের ছিলেন ইমাম। সেই ইমাম একটা কাজ করত। কাজটা কি লক্ষ্য করে দেখেন, উনি যখন সালাত আদায় করত, সালাতে যখন ইমামতি করত, যেমন আমাদের মসজিদের ইমাম সাহেবগণ সালাতে ইমামতি করেন, মসজিদুল কুবার সম্মানিত ইমাম সাহেব যখন সালাত আদায় করত, সালাত পড়াতো, তিনি প্রত্যেক রাকাতে সূরায়ে ফাতিহা পড়তো। বলেন কি পড়তো? সূরায়ে ফাতিহা এমন একটি সূরা, যেই সূরা ছাড়া নামাজ হয় না। আমার নবী বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া সালাত আদায় হবে না। এটা স্বাভাবিকভাবে সব ইমাম পড়ে, তিনিও পড়তেন। এই মসজিদুল কুবার ইমাম সাহেব সূরায়ে ফাতিহা পাঠ করার পরে আরো একটা সূরা পড়তেন, যেই সূরার নাম হচ্ছে সূরায়ে ইখলাস। কোন সূরা?
ইখলাস।
সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ। সবাই বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু সূরা ফাতিহার প্রতি ভালোবাসা থাকার কারণে আল্লাহর নবী বলেছেন সে জান্নাতে যাবে। হাদিস বর্ণনা আমি একটু জানতে চাই। মসজিদুল কুবার ইমাম সাহেব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলেছেন আমি চাইলেই এটা ছেড়ে দিতে পারি, কিন্তু আমার যে সূরা ইখলাসের প্রতি ভালোবাসা জন্মেছে, আমার মন চাই না আমি এই সূরাটা বাদ দিয়ে দেই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বুঝতে পারলেন সূরা ইখলাস যে সে পড়ে, অন্য সূরা জানে না এই জন্য না, সূরা ইখলাসের প্রতি তার একটা ভালোবাসা, এই ভালোবাসা থেকে তিনি প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ে, তার মানে এটা তার ভালোবাসা। আল্লাহর নবী তখন ঘোষণা করলেন, তাকে বললেন, আপনার সূরা ইখলাসের প্রতি যেই ভালোবাসা আমি নবী দেখেছি, এই ভালোবাসাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে একটা সূরার প্রতি ভালোবাসা যদি জান্নাতে নিয়ে যায়, পুরা কোরআনের প্রতি ভালোবাসা কোথায় নিয়ে যাবে? জান্নাতের সর্বোচ্চ শিখর নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের বর্ণনায় আসছে, কিয়ামতের দিন আল্লাহ পাক ঘোষণা করবে, তোমরা কোরআন পাঠ করো, ইকরা, পড়ো, কোরআন পড়ো আর উপরে যাও। কিতাবের বর্ণনায় পাওয়া যায়, যে ব্যক্তি কোরআনের একটা করে আয়াত পড়বে, সে জান্নাতের একটা করে তলার উপরে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন শিক্ষার লাভ আছে না নাই?
আছে, আছে।
আছে না?
আছে।
কোরআন শিক্ষার লাভ নিজের আছে। এবার আসেন, আপনি যদি কোরআন শিক্ষার ব্যাপারে আপনার অধীনস্থ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এ যাবৎ যা বলেছি ভুলে যান, কিন্তু এখন একটু শোনেন, এখন একটু মনোযোগ দেন, আমি এটা বলে শেষ করে দেব। কোরআন নিজে শিখলে লাভ, আর আপনার অধীনস্থ মানে কি? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন, এগুলো আপনার অধীনস্থ, আপনি তাদের গার্জিয়ান বা গার্ডিয়ান,
দায়িত্বশীল।
দায়িত্বশীল। আপনি যদি তাদেরকে কোরআন শিক্ষার ব্যাপারে উৎসাহ দেন বা তাদের কোরআন শিক্ষার ব্যবস্থা করে দেন, কোরআন শিখান, আপনার ছেলেকে, আপনার মেয়েকে কোরআন শিক্ষা দেন, তাহলে আল্লাহ পাক আপনার জন্য পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পুরস্কারটা কেমন হবে? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তিনি বলেন, কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি মানুষ, এই দিন পৃথিবীর সমস্ত মানুষ এক জায়গায় হয়ে যাবে। হাসরের মাঠ, মানুষের তো কোনো হিসাব নাই, লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ থাকবে সেদিন। ওই সময় হাসরবাসীদের মাঝে কিছু মানুষের মাথাগুলো উঁচু থাকবে এবং তাদের মাথার উপরে নূরের টুপি থাকবে। এই টুপিগুলো চমকাতে থাকবে, ঝলক দিতে থাকবে। সেদিন প্রশ্ন করা হবে, ইয়া রব, ইয়া রব্বুল আলামিন, ওই যে কিছু কিছু মানুষের মাথাগুলো উঁচু দেখা যায় এবং তাদের মাথার উপরে নূরের টুপি দেখা যায়, যেই টুপিগুলো থেকে আলো ঝলকায়, আমরা জানতে চাই এই মানুষগুলো কারা, কি এমন আমল তাদের ছিল যে আমলের কারণে আপনি এই হাসরের মাঠে তাদেরকে সম্মানিত করেছেন। তখন ঘোষণা আসবে, এই মানুষগুলো তারা যারা দুনিয়ার বুকে তার সন্তানগুলোকে কোরআন শিক্ষা দিয়েছে, আর এই কোরআন শিক্ষা দেওয়ার কারণে আমি আল্লাহ পাক তাদের পিতা মাতার মাথার উপরে নূরের টুপি পরায়া তাদেরকে সম্মানিত করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সন্তানকে যদি আপনি কোরআন শিক্ষা দেন, বর্তমান সময় তো নাই, আজকে সন্তান যখন গর্ভে থাকে তখন থেকে স্বপ্ন দেখি আমরা। কি স্বপ্ন? ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, পুলিশ অফিসার বানাবো, আর্মি মেজর বানাবো, এটা বানাবো, ওটা বানাবো।
ডাক্তার বানাবো,
কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ইসলাম তো আপনাকে বাধা দেয় নাই। ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সব বানাতে পারবেন, কিন্তু সব কিছুর আগে আপনার যেটা বানানো দরকার সেটা হচ্ছে কোরআনের একজন ছাত্র। কথা বলেন ঠিক কিনা? কারণ কি, আপনি যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে পারেন তাহলে আপনার যে লাভ হবে এটা দুনিয়া এবং আখিরাতের লাভ, দুই জায়গারই লাভ হবে। কেমন লাভ হবে? দুনিয়াতে আপনি আমি কেউ থাকবো না, থাকবো না কি?
না,
থাকবো না, চলে যাব। এই দুনিয়ার লাভ কেমন হবে? আপনি যদি আপনার একটা সন্তানকে হাফেজে কোরআন বানাইতে পারেন, আর হাফেজ যদি নাও হয়, কোরআনটা সহিভাবে পড়তে পারে, একজন মানুষ চলার জন্য যেই শিক্ষাগুলো দরকার, ন্যূনতম শিক্ষাগুলো যদি আপনি তাকে দিতে পারেন, তাহলে আপনার প্রথম লাভ কি হবে? আপনার মারা যাবার পরে আপনার জানাজার ইমাম ওই মসজিদের ইমাম হবে না, আপনার জানাজার নামাজটা মুয়াজ্জিন পড়াবে না, আপনার জানাজার নামাজটা অন্য কোনো মানুষ পড়াবে না, আপনার জানাজার নামাজটা আপনার সন্তান পড়াইবে। কথা বলেন ঠিক কি না? মসজিদের সম্মানিত ইমাম সাহেব আপনার জানাজা পড়া আর আপনার ছেলে আপনার জানাজা পড়া, কোনটা ভালো?
ছেলে।
কেন ভালো?
ছেলে ভালো।
পৃথিবীর সমস্ত মানুষ এক জায়গায় হয়ে যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহ চাইলে এটা কবুল করতেও পারে, নাও পারে।
পারে, নাও পারে।
চাইলে কবুল করতে পারে,
আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা, এটা আল্লাহর ইচ্ছাধীন। কিন্তু সন্তান যখন পিতা মাতার জন্য, মা হোক বাবা হোক, তাদের জন্য দোয়া করে, বিশ্ব নবী বলেছেন, ওর দোয়া করতে দেরি, হাত উঠাইতে দেরি, আল্লাহ তার দোয়া কবুল করতে দেরি করে না। জোরে বলেন সুবহান। আপনার সন্তান আপনার জন্য হাত উঠাইতে দেরি করবে, আল্লাহ আপনার দোয়াটা, তার দোয়াটা আপনার জন্য কবুল করতে দেরি করবে না। এটা লাভ। দ্বিতীয় লাভ হবে কি? আপনি মারা যাবেন, মানুষের কম বেশি পাপ থাকে, পাপ থাকে, অন্যায় থাকে, অপরাধ থাকে, থাকে না? থাকে। যার কারণে কবরে শাস্তি হয়। কি হয়? শাস্তি। আল্লাহ রাসূল বলেছেন, সন্তান যখন কবরের পাশে গিয়ে দোয়া করে মায়ের জন্য, বাবার জন্য, ওর দোয়া করা দেরি, আল্লাহ কবরের আযাব বন্ধ করতে দেরি করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি এমন পচা মার্কা শিক্ষা নিয়ে ব্যস্ত, যেই শিক্ষা মরার আগে ভ্যালুলেস হয়ে যায়, মূল্যহীন হয়ে যায়, কোনো দাম থাকে না। কত কোটিপতি সম্পদওয়ালা শিক্ষিত মানুষ দেখলাম যে বাবার জানাজায় আসার সময় পায় না,
সময় হবেও না,
সময় পায় না। শিক্ষিত মানুষগুলোর আজকাল দেখেন বৃদ্ধাশ্রমে শিক্ষিত মানুষের বাবা মা সদস্য সংখ্যা বেশি, বৃদ্ধাশ্রমে গরিব মূর্খ মানুষের কম থাকে, শিক্ষিত মানুষগুলোর কি থাকে? বেশি থাকে। এমনও হয় যে বৃদ্ধাশ্রমে বাবা মারা গেছে, লাশটা পর্যন্ত নিতে যায় না, মাটি দিতে যায় না। কি শিক্ষিত বানাইলেন আপনি? কি করলেন ওই ছেলের জন্য? জায়গা জমি মাটি বিক্রি করে ছেলেকে শিক্ষিত বানাইছেন, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার বানাইছেন, অথচ আপনার সন্তান আপনার জানাজায় পর্যন্ত আসলো না। আর আপনার জানাজায় আপনার সন্তান এসে লাভ কি, যদি আপনার ছেলেটা সূরা ফাতিহাও ঠিক মতো পড়তে না জানে, ও প্রস্রাব করে পানি পর্যন্ত নেয় না, এমন সন্তান একটা কেন 100 থেকে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? সন্তান একজন তৈরি করেন, একজন, যেই সন্তান আপনার মরণের পরে মসজিদের ইমামকে ফোন দিবে না যে হুজুর আসেন আমার বাবার জানাজা পড়ান। বেটা তোর বাপ মরছে, তোর হুজুর ওই ইমাম কেন আসবে, তুই পড়া। মুয়াজ্জিনকে ডাকে বাবার জানাজা পড়াতে হবে। কে তুমি মুসলমান না? কেন তুমি মুসলমান নাও? তুমি মুসলমানের বাচ্চা নাও? নাম রাখছো আব্দুর রহিম, আব্দুল করিম, অথচ বাবার জানাজা পড়াতে পারো না, তুমি কোন জাতের মুসলমান? কথা বলেন। মন খারাপ করতেছেন? মন খারাপ করলে আমার করার কিছু নাই। যারা মুরব্বী আছেন, দাড়ি পাকা বয়স্ক মানুষ, আমি তাদের ব্যাপারে বলছি না। সেই সময় আমাদের শিক্ষা ব্যবস্থা এত সুন্দর ছিল না, একটা স্কুল কলেজ আশেপাশে ছিল না, মাইলের পর মাইল স্কুলে হেঁটে হেঁটে যায়, পায়ে হেঁটে স্কুলে যাইতে হয়েছে, কলেজে যাইতে হয়েছে। এরকম শিক্ষা ব্যবস্থা এত সুন্দর ছিল না যে পাশে মানে এই গ্রামে ওই গ্রামে রাস্তা দিয়ে মোড়ে ও মোড়ে মাদ্রাসা। তখন একটা মাদ্রাসা মানে যদি আপনি মাদ্রাসা শিখাতে চান অনেক দূর যেতে হইতো। আমার এলাকার খবর আমি জানি, এই এলাকার কি খবর জানি না, তবে শিক্ষা ব্যবস্থা এত সুন্দর ছিল না। এখন ওই সময় যারা শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে যারা, আমি তাদের ব্যাপারে বলছি না, যদিও তাদেরকে শেখার চেষ্টা করতে হবে, বয়স হয়ে গেছে, সমস্যা নাই, আপনার মসজিদের ইমাম আছে, তাকে যা বলেন।
করতে হবে।
আপনার রোগ হলে আপনি তো ডাক্তারের কাছে যান, আপনাকে আমাদের যাইতে হয় না, ডাক্তার আপনার বাড়িতে আসে না, আপনি ডাক্তারের কাছে যান, এর থেকে পরামর্শ, ওর থেকে পরামর্শ, ওখানে যান, এখানে যান, কোন ডাক্তার ভালো হবে, কে ভালো চিকিৎসা করে, এত খোঁজ খবর নেন, অথচ আল্লাহর কালাম কোরআনটা জানেন না। একদিন তো মসজিদের ইমাম সাহেবকে নামাজ পড়তে বসে বললেন না, হুজুর আমি কোরআন পড়া জানি না, হুজুর আমাকে একটু শিখান। তা তো শেখেন না, বরঞ্চ হুজুর যদি কোরআন শিক্ষার কথা বলে সব শোনে ভালো, যখনই বলছে কোরআন শিক্ষার কথা পাঁচন দিকে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? সময় নাই পরে। সম্মানিত বাবাজিরা আমার, যারা শেখেন নাই, আগেকার যুগের মানুষ, বয়স্ক মানুষ, আমি বলবো তারা চেষ্টা করেন, কারণ রাসূল বলেছেন যার কোরআন শিখতে কষ্ট হবে ওর সওয়াব হবে ডাবল। বলেন সুবহানাল্লাহ। আর শিখা অবস্থায় সে যদি মারা যায় সে জান্নাতে যাবে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু যাদের এখনো সুযোগ আছে, যারা বাবা হয়েছেন, আমি তাদেরকে বলি, আমি তাদের বলে অনুরোধ করি, আপনার ছেলেটাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সবকিছু বানানোর আগে কোরআনটা শিখান। ইসলাম বাধা দেয় নাই ডাক্তার হতে, ইঞ্জিনিয়ার হতে, তবে ইসলাম আপনাকে আগে কোরআন শিক্ষা দিতে বলেছে। আপনার ছেলে যদি তার ভিতরে ইলমে দ্বীন কোরআনের শিক্ষাটা থাকে, সে যত খারাপ হোক ডাক্তার।